শুভ সকাল। আজকে হলো তোমার বুধবার, আজ হলো রামনবমী। ছেলের স্কুল ছুটি আজকে, তাই আজকে কাজে অতটা তাড়া নেই, ধীরে ধীরে আস্তে আস্তে সব কাজগুলো কমপ্লিট করব। আজ না ভীষণ গরম লেগেছে, মেঘলা করে আছে, রোদ ওঠেনি, কিন্তু ভীষণ গরম হয় আর ওয়েদারটা, মানে এত প্যাচপ্যাচে টাইপের গরম আর কি। তো সকালে ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে, বিছানাটাও গোছানো হয়ে গেছে, রান্নাঘরটা ক্লিন হয়েছে, বাসন টাসনগুলো মাজা হয়েছে, আর বাকি আছে এখন সারাদিন চলতেই থাকবে। তো তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। শ্বশুরমশাইয়ের টিফিন করা কমপ্লিট, উনি মালা করছেন, এরপরে উনি বেরোবেন, একটু আদলে যাবেন, আমাদের হাওড়া আদলে, ওখানে আমার কাকা শ্বশুরের বাড়ি, তো ওনাদের সাথে দেখা করবেন, তারপরে উনি খড়গপুর যাবেন। তো ওনাকে টিফিন দেওয়া, সকালে ছাতু খাওয়া ওনার হয়ে গেছে, খেয়ে দিয়ে উনি বেরোচ্ছেন। আর আজকে না আমাদের এই হাওড়ার রামরাজাতলায় আর কি ওই এ হয় তোমার রামনবমী, রাম পুজো হয়, আর ভীষণ বড় একটা মেলাও। তো আর আজকে দুটো বড় কাজ আছে। একটা হচ্ছে তোমার ছেলের চুলগুলো কাটানো, এত বড় হয়ে গেছে চুলগুলো যে না কাটালেই আর নয়, মানে ওকে দেখলে আমারই যেন বিরক্ত লাগছে। তো ওকে চুলটা কাটিয়ে নিয়ে আসবো। আর একটা বাড়িতে না বাবা মা যতই পড়াক যাই করুক, একটা গাইডেন্স না থাকলে হয় না, কথা শোনে না তো, একটু পড়ার চাপটা থাকলে, টিউশন থাকলে তাও মানে পড়াটা করে ঠিকঠাক করে। তো তাই ভাবছি ওকে এবার টিউশনটা দিয়ে দেবো। আজকে কথা বলতে যাবো, দেখি কী হয়, উনি পড়াবেন কি না, সময় করতে পারেন কি না, এইসব। এই দুটো বড় কাজ আছে যেটা কমপ্লিট করতে হবে। আর এখন মেঘলা ছিল, এখন দেখবে আকাশটা কীরকম ঝাঁঝা করে রোদ বেরিয়ে গেছে, আর তেমনি অস্বস্তি আর গরম। এই দেখো বাইরে কেমন রোদ বেরিয়েছে, কেমন ঝাঁঝা করছে। এতক্ষণ মেঘলাই ছিল, এখন আবার ঝাঁঝা রোদ বেরিয়েছে। আর গরম তো আছেই, বারবার ওই কথাটাই আসছে, আর মুখের মধ্যে শুধু ঘাম দিচ্ছে আর যেন অস্বস্তি লাগছে, কোনো কাজে যেন মন বসছে না, শুধু যেন মনে হচ্ছে পাখার তলায় গিয়ে বসি। কিন্তু আমাদের তো তা করলে হবে না, সব কাজই করতে হবে, পাখা চালিয়ে সব কাজ হয়ও না। তো চলো কাজে লেগে পড়ি।
গ্যাসটা ভাত রান্নার পর এগুলো সব খুলে ধুয়ে ফেলি, এই সকালের দিকে একটু মুছে নিই। দুধ প্যাকেটটা না ডিপ ফ্রিজে ছিল, ওটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি যাতে বরফটা গলে যায়, তারপরে তোমার গরম করব। কাজের ফাঁকে ফাঁকে চলে বাসন ধোয়া, সারাদিনই কিছু না কিছু বাসন পড়তেই থাকে। আর আমি দুটো দুটো করে মেজে নিই, কারণ বেসিনটা তো ছোটো, রাখা যায় না জমিয়ে, তাই।
আয় বাপি।
দাদু বেরিয়ে পড়েছে, আদুলে যাবে। ওর বাবা, বাবুর বাবা ছাড়তে যাচ্ছে, আর বাবু যাচ্ছে চুল কাটতে আর দাদুকে ছাড়তে।
হরে কৃষ্ণ।
ও যাবে সঙ্গে।
ঠাকুমাকে ফোন করে দেবে যে দাদু আসলো, দাদু চলে গেছে। হ্যাঁ, হরে কৃষ্ণ। হ্যাঁ। ঠাকুমাকে মাঝে মাঝে ফোন করবে, শোনা, তাহলে ঠাকুমা বলে আমার দাদু ফোন করেছে।
জুতোটা পর, জুতোটা পর, জুতোটা পর। দাদু বুঝতে পারছে না, শুনতে পাই না তো তুই যাবি বলে। জুতোটা পরে যা,
হরে কৃষ্ণ হরে।
পরে নে জুতোটা। দাঁড়িয়ে আছিস কেন? বাবা তো ওখানে গাড়ি স্টার্ট করে দাঁড়িয়ে থাকবে। এই এক ছেলে কথা শোনে না, কি যে করছে। চলো টাটা। এঁঠো সকালের বাসন, চায়ের বাসন, টিফিনের বাসন, ভাত খাওয়ার বাসন, আবার সন্ধ্যাবেলা টিফিনের বাসন, আবার রাত্রে খাবারের বাসন। তাই কয়েক দফা বাসন মাজতে হয়। টিফিনে ভাবছি আজকে একটু কলাই সিদ্ধ করে নেবো, মুগ কড়াই আলু দিয়ে, আর ওই শসা আছে ওই দিয়ে মুড়ি খেয়ে নেবো এই মুগ কড়াই। এটা আমার ভালো লাগে জানো তো, আর খাওয়াও উপকারী শরীরের পক্ষে। তো চলো বসিয়ে দিই। দিয়ে চাল ডাল এগুলো সব না আমি একটু বেশি করেই ধুয়ে নিই, কারণ মনটা খুব করে ভালো করে না ধুলে। চালও অনেকবার ধুই, আর এই ডাল কলাইগুলো অনেকবার করে ধুই, তারপরে রান্না করি। এই যে আমার ছোটো কুকার, এতে করে বসিয়ে দেবো। দেবো পরিমাণ মতো জল, আর এই ধোয়া ডালটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো, আর দেবো অল্প করে নুন। সেদ্ধ হয়ে গেলে তারপরে তেল গরম করে কড়াইতে ডালটা ছেঁকে নেবো।
আলু কাটি, যে এই চারটে টুকরো আলু দিলেই আমাদের হয়ে যাবে। সিটি পড়ে গেছে, আরও দুটো সিটি পড়বে, তারপর এটাকে নামিয়ে ছকে নেবো। আর বাজার থেকে কালকে আসার সময় বাবা এই সবজিগুলো নিয়ে এসেছে, কালকে আর ধোয়া হয়নি। শ্বশুরমশাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম, তো ওই রাতে রান্নাটা হয়েছে আর খাওয়া হয়েছে। এখন এগুলোকে ধুয়ে ফেলবো, পরিষ্কার করে নেবো। সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এই দেখো, নিয়ে এসছে পটল, ঢ্যাঁড়স, শসা, উচ্ছে, কুমড়ো আর এই একটা চাল কুমড়ো। কী রান্না হবে দেখি কী করা যায়। এই হলো সবজি ধোয়া হয়ে গেছে, এটা একটু জল ঝরুক, তারপর এটাকে ফ্রিজে রাখবো। ঘরটা মুছে নিই, এই ঘরটা মুছবো, ওই ঘরটা মুছে দালানটা আসলে ঘর মোছা হয়ে যাবে। শুরু করি। এত ঘাম দিচ্ছে না। গরম।
ছোট করে কেটেছিস?
হ্যাঁ।
জামাটা খুলে কোথায় রাখলি?
বলো কবে গেছে।
দেখি পেছন দিকটা। ছোট হয়েছে, মাথাটা হালকা হয়েছে। চল স্নান করে নে। কেন স্কুলে বকবে কেন? চলো স্নান করে নাও, দিয়ে তারপরে টিফিন খেয়ে নেবে।
এই যে দু সাইডে এর মাঝখানে এত বড় চুল আছে, আমি বকে ক্লাস ওয়ানে।
আচ্ছা, এইবার হবে জামা কাপড় কাচার পালা। এই যে জামা কাপড়গুলো এগুলো ভিজিয়ে নিচ্ছি, তারপরে একটু ধুপকে আর কেচে নেব। জামা কাপড়গুলো আগে ভিজিয়ে খানিকক্ষণ রেখে দিই, যাতে ভালোভাবে ছেড়ে যায়, ওই জন্য। এখন গরমকালে তাও এক বালতি কাচা হয়, শীতকালে অনেকগুলো কাচতে হয়, দু বালতি হয়ে যায়। আজকালে বেলাটাও ছোট থাকে, তো ওরই মধ্যে হয়। শীতকালে একটু শোয়া বসার তো সময় পাওয়া যায় না, আর গরমকালে ক্লান্তি লাগলেও বেলাটা বড় তো, তাই একটু বিশ্রাম করার টাইম পাওয়া যায়।
চিংড়ি মাছ আছে আর মাছের ডিম আছে।
রেখে দাও। যে হয়ে গেল জামা কাপড়গুলো ভেজানো। এবার এগুলোকে কেচে নেবো, দিয়ে স্নান করে নেবো। চলো, বাবুর বাবা বাজারে গিয়েছিল, তাই কিছু জিনিস নিয়ে এসেছে, ভাবলাম তোমাদেরও দেখাই।
বাজার থেকে কিনে নিয়ে এলো।
এই এক প্যাকেট মুড়ি, একটা চানাচুর। এই চানাচুরটা খেতে খুব ভালো জানো তো, টেস্টি, পশুপতি চানাচুর। আর আমরা তো টাটা প্রিমিয়াম চা খাই, এই চাটা। আর একটা টপ গোল্ড নোনতা বিস্কুট, আর একটা স্কচ ব্রাইট, শুকনো লঙ্কা। এখন জল দেওয়া ভাত খাচ্ছি তো, এই শুকনো লঙ্কা ভাজাটা মানে খাওয়া হচ্ছে আর কি আলুর সাথে মেখে, তাই জন্য শুকনো লঙ্কাটা আসছে এখন। আর আমি ব্যবহার করি এই যে ডাভ সাবান, আর একটা এই জালি, কড়াইগুলো ছাড়ানোর জন্য এই জালিগুলো লাগে, ব্যাস এটুকু। আর নিয়ে এসেছে তোমার মাছের বাজার থেকে চিংড়ি মাছ আর মাছের ডিম। বললাম না আমার ছেলে মাছের ডিম খেতে ভালোবাসে, তাই ওর বাবা যখনই বাজারে যায় আনার চেষ্টা করে। এই মাছের ডিমটা ভাজা করব। মাছের ডিম কিন্তু আমরাও, ওর বাবুর বাবা, আমরাও খুব খেতে মানে পছন্দ করি আর কি। আর এই দেখি চিংড়ি মাছগুলো দিয়ে কি করা যায় রান্না।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় জয়। স্নান করে পুজো দিয়ে জামা কাপড় কাচা বালতিটা নিয়ে ছাদে গেছিলাম জামা কাপড় মিলতে। এত রোদ যে মানে তাকানো যাচ্ছে না, কোনো রকমে জামা কাপড়গুলোকে মিলে দিয়ে আর চলে এসেছি। আর এবার যাবো রান্নাঘরের দিকে। তো চলো, ভাত হয়ে গেছে, এখানে হচ্ছে ডাল, আর কড়াইতে হবে ছাঁচি কুমড়োর তরকারি। এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এই চিংড়ি মাছ দিয়ে হবে ছাঁচি কুমড়ো। এই যে ছাঁচি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, এটা একটা তরকারি, আর হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই গরমে তো মানে বলা যাচ্ছে না যে কি অবস্থা, শোচনীয় অবস্থা সকলে, অস্বস্তিকর গরম, এই কথাটাই বারবার মুখে আসছে, বারবার জল তেষ্টা পাচ্ছে। তো সবাই এই একই সমস্যায়, গরমের সমস্যা অতিষ্ঠ হয়ে আছে। তো তোমরা সবাই ভালো থেকো, তবুও নিজেদেরকে ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে। তো ভালো রেখো, ভালো থেকো, আমার ভিডিওটা দেখতে থাকো, আমাকে কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের মতো তাহলে।